রেজুল ভাই, একটা জিনিস খেয়াল করছেন, এই এলাকায় একখারে পোলা অনেক মান সম্মান খেয়াল আইলো, ঠিক আছে?
কি কোন কি?
কি এর এই ফেসবুক টিকটক বাইরে এর অনুদানের নামে সেই পাস আমাকে এলাকার মান সম্মান তো ডুবে আলাইলো পোলানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন।
এই দেখেন যে কি করতেছে, যে অন্য এলাকায় আইয়া আমাকে এলাকায় এসে এই রে দান ওরে দান, ওই বেটা কয় টাকা কামাস ফেসবুক থেকে তুই আর লাখ লাখ টাকা কামাস, দানবীরের এবারে সেট হয়ে গেছে গা, ঠিক আছে?
হয় এটা ঠিক না, আমাকে মান সম্মানের ঘাটতি হয়।
এইসব প্লান পাইলে ওই রাস্তাঘাটে, ঠিক আছে?
হ্যাঁ আজকে পাইলে ধরে এমন গুতা দিমু।
হুতা নিয়ে খালি আজকে বসকে আলাম কথা এইসব প্লান দিয়ে শিক্ষার জন্য শিক্ষা দিয়ে দিব।
ঠিক কইছেন।
হ্যাঁ
শালাই মনে হয় আইতাছে, হবে যাই।
কি হয়েছে? ওই হ আজকে নন আজকে আসছিস কোন তালে?
ওই তুই কি পাইছ? হ্যাঁ মা এলাকায় না ওই থেকে নাম নাম
ওই নাম নাম সাইকেল থেকে নাম, নাম নাম নাম
কি হয়েছে ভাই? কি
নাম থেকে কোন থেকে নো তোর ফেসবুক আজকে, তোর ফেসবুক দেখাম আজকে।
নাম।
ওই কি না গেলিস এলাকায়, কি না গেলিস? ওই কস কি কস ফেসবুক ফেসবুক তাহলে ফেসবুক
কি করতেছেন?
কি হয়েছে মানে?
মারামারি করতেছেন কিসের কারণে? কি সমস্যা কি এটা কোন?
কি কি হয়েছে মানে ও ফেসবুক নিয়ে নানান কাহিনী শুরু করছে, এলাকা এলাকায় কি বেড়তে যাওয়া ও বেড়তে যাওয়া, খালি
এবার কি হয়েছে? হ্যাঁ,
ভাই, আমি কি করছি?
এই বারো বারো বাইরে লাগে বাইরে কি কি
তোরে তোরে
করছিটা কি ভাই, আমাকে বলবেন কেন ভাই?
বললাম কি মানে, বললাম কি মানে কি
আচ্ছা, আপনি চুপ করেন, চুপ করেন, আপনি কথা শুনি। ভাই কি হয়েছে বলেন তো আগে ঘটনাটা।
ভাই বিশেষ করে কথাটা হলো মানে আমি কিছু অনুদানের আর কি মানবতার কিছু কাজ শুরু করছি।
হ্যাঁ আচ্ছা,
আমার মনে হচ্ছে যে ওনাদের এটা আর কি প্রবলেম হচ্ছে, এটাই আর কি।
প্রবলেম মানে কি?
ও আমরা এই ভাই ভাই দাঁড়ান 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 ভাই, এখানে বাইরেন না, কথা শুনেন, আগে কথা শুনেন, কথা শুনেন।
প্রবলেম মানে কি? প্রবলেম মানে কি? প্রবলেম মানে কি? তুই কি প্রবলেম কিনা গেছিস? কি প্রবলেম কিনা গেছিস?
আচ্ছা দাঁড়ান, আমার কাছে কথা বলতে দেন। ইনি ফেসবুকের ওনার যে পেজ আছে, ওনার পেজের মাধ্যমে যত টাকা ইনকাম হইতেছে ওই ইনকামের টাকা দিয়ে উনি গরিব দুঃখীদের মাঝে একটা পণ্য বিতরণ করেন বা কিছু তার সাহায্য করে, কিছু দান করে। এটা তো ভালো কাজ, এটা ভালো কাজ করতেছে। এইরকম ভাবে যদি এই ব্যক্তির মতো যদি আপনারা সবাই মিলে যদি ফেসবুকের টাকা দিয়ে আপনারা যদি এই সমাজের যত অবহেলিত যেসব পরিবার আছে তাদের পাশে যদি আপনারা সবাই মিলে দাঁড়ান, তাহলে আস্তে আস্তে তো এটা তো ভালো কাজ, এটা তো খারাপ কোনো কাজ না। আপনারা মারতেছেন কেন? আরো আপনাদের কি করা উচিত, এখানে উৎসাহ দেন, এটা উৎসাহ দেন, এদের সাথে যেন সবাই এদের সাহায্য করে, আবার আপনারাও এদের সাথে এগিয়ে আসেন, একে সাহায্য করেন। আমরা সবাই যদি সম্মিলিতভাবে এই কাজের উদ্যোগ নেই, তাহলে দেখবেন একসময় আমাদের সমাজে যারা এই যাদের যারা গরিব দরিদ্র এদের দায়িত্ব থাকবে না, ঠিক আছে, এদের সংসার একটু উন্নত হয়ে যাবে। এটা তো ভালো কাজ। আপনারা এই কাজে এরকম ঝগড়া না করে, ঠিক আছে, এদের সাথে আসেন, আমরা একত্রে মিলেমিশে এই কাজগুলো করি।
হ্যাঁ ভাই,
তাহলে কি কথা ঠিক আছে?
ঠিক আছে ভাই, ভাই
হাত মেলান, হাত মেলান, আর ঝগড়া করবেন না কিন্তু, ঠিক আছে কি?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে ভাই।
ওকে ভাই।
ঠিক আছে,
ভাই আপনারাও আমাদের ক্ষমা করবেন, আর এইসব কাজে আপনারাও মানবতার কাজে এগিয়ে আসুন, ঠিক আছে ভাই? দুঃখিত আমরা ভাই, দুঃখিত ভাই।
ওকে।
আচ্ছা ঠিক আছে।